হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা হচ্ছে সেট এডিট। এটার মাধ্যমে তোমরা আগের তুলনায় বেশি হেডশট মারতে পারবা। তো গাইস, আজকে তোমাদের সেট এডিট এর বেস্ট পাঁচটা কমান্ড শেয়ার করব, যেগুলো ইউজ করে তোমরা আগের তুলনায় বেস্ট হেডশট মারতে পারবা। আর বিশেষ করে যারা ফোন প্লেয়ার তারা আগের তুলনায় বেশি হেডশট মারতে পারবা। আর অবশ্যই এই সেটিংগুলো তোমার এমুলেটরেও কাজ করবে। তো গাইস, আজকে তোমাদের পাঁচটা সেট এডিট কমান্ড শেয়ার করব, যেগুলো ব্রাজিলিয়ান প্লেয়ার ইউজ করে। তো চলো শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রো পরে। তো গাইস, তোমরা ফার্স্টে তোমাদের এমুলেটরটা অন করবা, তারপরে প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা সার্চে লিখবা সেট এডিট, যে সেট এডিট সেট এডিটটা আসবে, এটা তোমরা ক্লিক করবা। তারপর এখান থেকে ইনস্টল করবা। আর আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমি ইনস্টল করলাম না। ফার্স্টে আমরা সেট এডিট এর ভিতরে চলে যাই। তো গাইস, ফার্স্ট কমেন্ট হচ্ছে R O M I N underscore pointer D U R, save change করে দিবা, তারপর ভ্যালু দিবা ওয়ান, তো সেভ চেঞ্জ দিয়ে দিবা। তারপর সেকেন্ড কমান্ড হচ্ছে টাচ সাইজ ক্যালিব্রেশন, আর অবশ্যই ফুল স্টপ দিতে হবে। আর এটার ভ্যালু দিবা জিওমেট্রিক্স, ঠিক আছে, জিওমেট্রিক, সেভ চেঞ্জ দিয়ে দিবা। থার্ড কমান্ড হচ্ছে টাচ সাইজ স্কল, তারপর ভ্যালু দিয়ে দিবা one dot five, save change করে দিবা। আর ফোর্থ কমান্ড হচ্ছে game underscore touch screen underscore boost, আর এটার ভ্যালু দিবা ওয়ান, তারপর সেভ করে দিবা। আর লাস্ট কমান্ড হচ্ছে persist underscore S Y S underscore M O D mode, তারপর এটা সেভ করে দিবা। আর এটার ভ্যালু দিবা অবশ্যই পারফরমেন্স, তারপর এটা সেভ করে দিবা। তো গাইস, আমাদের পাঁচটা কমান্ড কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের অবশ্যই পাঁচটা কমান্ড একসাথে অ্যাপ্লাই করতে হবে, তারপর ফোন বা এমুলেটর রেজিস্টার দিয়ে দেবা। তো গাইস, এ পর্যন্ত যারা যারা ভিডিও দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করে দেবা, শেয়ার করে দেবা। আর পরবর্তীতে আরো নেক্সট লেভেলের ভিডিও আসতেছে, যার মাধ্যমে তোমরা এর থেকে আরো বেটার হেডশট করতে পারবা। তো গাইস, তোমাদের মাঝে অনেক প্লেয়ার আছে যারা লো এন্ড পিসিতে গেম প্লে করো, তাদের জন্য আমি নতুন নতুন সেটিংস নিয়ে আসবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা কারা কারা লো এন্ড পিসিতে গেম প্লে করো। আর তোমাদের আমি এই এমুলেটর, এমএসআই, ব্লুস্ট্যাক এগুলো বাদে আরও যে বেস্ট বেস্ট এমুলেটর আছে যেগুলো লো এন্ড পিসির জন্য বেটার, সেগুলো সেগুলোর ভিডিও নিয়ে আসবো আর সেটিংস দিব, যার মাধ্যমে তোমরা ষাট এফপিএস এ গেম প্লে করতে পারবা। তো গাইস, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে এরপরে কি নিয়ে ভিডিও করব। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি তোমরা ভালো থাকবে। তো আল্লাহ হাফেজ।